এখানে আমি একটা গর্ত খুঁড়ে নিয়েছি। তো এখানে এই যে কিচেন ওয়েস্ট এগুলো যে আমি শুকিয়েছিলাম আধা শুকনো, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েই আমি লাউ গাছটা লাগাবো। যে দুটো লাউ গাছ হয়ে গেছে, তো এর থেকে একটা তুলে নেব, তুলে নিয়ে ওখানে লাগাবো, আর একটা এখানে থাকবে। তো এই পাশেরটা আমি তুলে নিচ্ছি। এই যে যে গাছটা চ্যানেলের মধ্যে লাগিয়েছিলাম, যেটা একটু কিচেন ওয়েস্ট দিয়ে লাগিয়েছি, তো এটাও খুব সুন্দর হচ্ছে গাছ। যেহেতু এটাকে একটু ধকল গেছে, একে তুলে লাগানো হয়েছে, ওইটার তুলনায় একটু গ্রোথ কম, তবে খুব সুন্দর, তবুও খুব সুন্দর গ্রোথ আছে। তো এই গাছটা ভাবছি মাথাটা কেটে দেবো, আর ওইটার মাথাটা কাটবো না ভাবছি। এখন যে পরিস্থিতি হয়েছে, এখন মাথা কেটে দেওয়া যায়। এই যে এখান থেকে মাথাটা আমি কেটে দিচ্ছি। আর ওটার মাথা কাটবো না। তো লাউ গাছ কিন্তু খুব কম যত্নেই হয়, একটু খেয়াল করতে হয়। এই সময় টানের দিন জলটা কিন্তু ঠিকঠাক না দিলে লাউ গাছের গ্রোথ কমে যায়। বিশেষ করে যে লাউ গাছ ক্যারেটে বা বস্তায় বা এসব জায়গায় লাগানো, এটা তো অনেকটা মাটি আছে, এটা একটু জল মাঝে মধ্যে কম দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওইগুলো জল কন্টিনিউ দিতে হবে, ভালোভাবে জল দিয়ে। আর খাবার খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। লাউ গাছ যে খুব বেশি খাবার পছন্দ করে তা কিন্তু না। তা লাউ গাছে খাবার দিতে হবে 10-15 দিন অন্তর সবজির খোসা ভেজানো জল আর খোল জল দিলে। আর ভাতের মারটা খুব কাজ হয়, ভাতের মারটা পাতলা করে দিলে সেটা খুব কাজে দেয়। তো আমি এখন এটাকে তো কদিন আগে দিয়েছি সর্ষের খোল। তো আরও 5-6 দিন পরে ভাতের মারটা দেবো, তখন তো ভিডিও করে আপনাদের দেখাবো। ভাতের মারটা তখন দেবো। এই দুটো জিনিস দিলেই লাউ গাছে খুব ভালো গ্রোথ হয়। সবজির খোসা দিয়ে যে লাগিয়েছিলাম লাউ গাছ, তো ওপরে কিছু মাটি আর একটু গোবর সার দিয়েছি পরে। নিচের থেকেই একদম অনেক আগা ছেড়েছে, আর নিচের পাতা আমি কেটে দিয়েছি কিছু। এই পাতাগুলোর সঙ্গে আগা আছে, এটা কাটছি না, তবে এটা কেটে দেওয়া যায়। নিচের যে পাতাগুলো কাটার মতো সেগুলো কেটে দিলে ভালো হয়। লাউ গাছে রোদ লাগে খুব, তো যার জন্য পাতা কেটে দিয়ে ক্যারেটে লাগিয়েছি। খুব সুন্দর আগা বেরিয়েছে, অনেকগুলো আগা বেরিয়েছে। এখান দিয়ে একে তুলে দেবো ওপরের দিকে। এখানে যে দুটো গাছ ছিল আর একটা লাগিয়েছি, সেটাও দেখাচ্ছি আপনাদের। তো লাউ গাছ এখনও লাগালে সামনে লাউ হবে। এই যে যেটা চ্যানেলের মধ্যে লাগিয়েছিলাম সেটা, এই যে গোড়া, সেই লাউ গাছটা গোড়ার থেকে পাতা কেটে দিয়েছি। এই গাছটাও বেশ সুন্দর হয়েছে, কিন্তু যেহেতু ওটার সাথে একসাথে তুলে লাগিয়েছিলাম এর গ্রোথ একটু কমে গেছে, যেহেতু শিফট করা হয়েছে। আর এই গাছের ডগাটা আমি কেটে দিয়েছি, ওটার মাথাটা কাটিনি, এটার মাথাটা কেটে। ফুলও চলে এসছে লাউ গাছে, পুরুষ ফুল এসছে, এখনও স্ত্রী ফুল আসেনি। তো গাছও খুবই ছোট, আর গাছের গোড়ায় যাতে পর্যাপ্ত রোদ লাগে তার জন্য আমি এখান থেকে কিছু পাতা কেটে দিয়েছি।
লাউ গাছ লাগানোর ঠিক 20 দিন পরে এই যে দেখুন গাছ খুব সুন্দর চেহারা তো হয়েছেই, গাছের গ্রোথ খুব ভালো এবং লাউয়ের যে স্ত্রী ফুল সেটাও চলে এসছে মাত্র 20 দিনের মাথায় লাগানোর।
ঝুড়ির মধ্যে এখনও অনেক মাটি কম আছে, মাটি কিছুটা গোবর সার এই যে দিয়েছি, আর তো খোল জল আর খোল জল দিচ্ছি, সবজির খোসা ভেজানো জল যেটা দিয়ে লাগিয়েছি। খুব বেশি খাবার দরকার হচ্ছে না। এই যে লাউ গাছে পুরুষ ফুল চলে এসছে, আর এই যে সবে লাউ আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে লাউয়ের কড়া পড়তে শুরু করেছে আর প্রচুর আগা ছেড়েছে লাউ গাছে। এই গাছটার আমি কিন্তু মাথাটা কাটিনি, মূল ডগাটা এই যে চলে যাচ্ছে, ওপরের ছাদে তুলে দেবো, সেই জন্য মূল ডগাটা ওই যে চলে যাচ্ছে, আর সাইড থেকে প্রচুর আগা বেরিয়েছে। তো আমরা তো যারা ছাদ বাগান করি অনেক রকমভাবেই লাউ কুমড়ো গাছ তো আমাদের থাকেই। কিচেন ওয়েস্টের ওপর লাউ গাছ লাগানো এত সুন্দর, আর এতে শুধু সবজির খোসা ভেজানো জল আর একটু পরে গোবর সার দিয়েছি, এসব দিয়েই এত সুন্দর হচ্ছে। আর ভাতের মাড়টা পাতলা করে ইউজ করলে খুব ভালো হয়। তো লাউয়ের তো জালি আসতে শুরু করেছে, তো আশা করি খুব ভালোই হবে। আর এই যে ঝুড়িতে যে দুটো লাউ গাছ ছিল, একটা তো তুলে এখানে লাগিয়েছি, সেটায় পরে আবার একটু শুকনো কিচেন যে ওয়েস্ট সেটা শুকনোটা দিয়ে লাগিয়েছিলাম, এটাও খুব সুন্দর হচ্ছে। এই গাছটার আমি মাথা কেটে দিয়েছিলাম, এই যে এখান থেকে মাথা কেটে দিয়েছি। তারপরে গাছ থেকে প্রচুর আগা বেরিয়েছে সুন্দর, এটাও মনে হচ্ছে লাউয়ের জালি চলে এসছে। তো গাছ খুব সুন্দর হয়েছে। আমার মনে হচ্ছে এটার থেকে যেটা ঝুড়িতে বাস্কেটের মধ্যে আছে ওটাই বেশি সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর। তো কিচেন ওয়েস্ট দিয়ে লাউ গাছ কুমড়ো গাছ লাগালে এত সুন্দর হয়, সেটা আগেও লাগিয়েছি, কিন্তু এবছর যেন একটু বেশি ভালো হচ্ছে, কারণ একটু মনে হয় শীতের ভাব আছে তাই। এই গাছটাও দেখুন, এটাও স্ত্রী ফুল চলে এসছে, এত সুন্দর আগা বেরিয়েছে, এইটুকু গাছে 5-6টা আগা বেরিয়ে গেছে। এই যে ভাতের মাড়, তো যেটুকু মাড় আছে তাতে অনেকটাই জল মিশাবো, পাতলা করে দেব। একদম পাতলা। এইটাই আমি লাউ গাছে কুমড়ো গাছে ব্যবহার করি। একদম গোড়ায় না, একটু দূরের থেকে দিতে হবে। এইভাবে দুটো গাছেই আমি মাঝে মাঝে দিই, সবজি গাছে বেগুন গাছেও দিয়ে দিতে পারেন।